হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো দোস্ত, আমি এখন চলে আসছি ভেসালে। অনেক রাত হয়ে গেছে, বিলের দিকে চলে আসছি মাছ ধরার জন্য। এখন ভেসালটা উঠাবো, দেখি আমার কপালে কি আছে। আমি জানি না আসলে আমার ভাগ্যে কি আছে, কি মাছ পেতে পারি। তবে রাতের দিকে সবসময় টাকি মাছ, জিয়েল মাছ, পুঁটি মাছ এগুলোই পাওয়া যায়। তো চলুন দেখি আসলে আমার ভাগ্যে এখন কি আছে। আর এখন তো আমার কাছে ভালো লাইট নেই, এই জন্য ভালো করে দেখাতে পাচ্ছি না আসলে মাছ কোনোটা আসছে কিনা। তো আমি অবশ্যই দেখাবো। প্রথমে মাছটা আমি একটু কাছে আনি, তারপর চেষ্টা করব আপনাদের ভালো করে দেখানোর জন্য। আর সত্যি কথা বলতে ঠিকঠাকভাবে আমিও দেখতে পাচ্ছি না আসলে কি মাছ আসছে। আমাদের গ্রামে আজকে কারেন্ট ছিল না, এই জন্য আমি লাইটে চার্জ দিতে পারি নাই। আর এটা অনেকক্ষণ ধরে ফেলানো ছিল, এখানে অনেক মানুষ আসে মাছ নেওয়ার জন্য, এই জন্য আমি তাড়াতাড়ি করে চলে আসছি যে কিছু পাই কিনা। একটু পরে আমি আবার বাড়িতে যাব লাইটটাকে চার্জে দেওয়ার জন্যে। তো আমি যখন মাছটাকে কাছে আনবো, উঠাবো, তখন আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো যে এখানে কি কি মাছ পাইছি। মাছটাকে কাছে নিয়ে চলে আসছি, কিন্তু আমি ঠিকঠাক মতো দেখতে পাচ্ছি না, আপনাদের কিভাবে দেখাবো। আজকে আমার ভাগ্যটা মনে হচ্ছে অনেক ভালো, অনেকগুলো জিয়েল মাছ পাইছি। আমি ক্লিয়ারলি দেখাতে পারতেছি না, আমি এখনই এটা ছেড়ে দিই, তারপর দেখাচ্ছি। আগে ভেসালটা ছাড়ি, তারপর আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখাচ্ছি কি কি মাছ আসলে পেয়েছি। অনেকগুলো জিয়েল মাছ পাইছি, সাথে কিছু টাকি মাছ আছে আর পুঁটি মাছ। এই দেখুন, এখন ক্লিয়ারলি দেখা যাচ্ছে অনেকগুলো টাকি মাছ, সাথে জিয়েল মাছ আছে। আর আপনারা তো জানেনই বিলের দিকে অনেক ময়লা আবর্জনা তো আসবেই। এখন ধান চাষের জন্য সবাই জমিগুলোকে পরিষ্কার করতেছে। আমি ময়লাগুলো সরিয়ে দেখাচ্ছি আসলে কি কি মাছ আসছে। তো আপনারা তো দেখতে পাচ্ছেন জিয়েল মাছ পেয়েছি, টাকি মাছ আর কিছু পুঁটি মাছ। এখন জল অনেকটা কমে গেছে, এখন ভালো বড় মাছ যেগুলোকে যে পোনা মাছ বলি আমরা, ওইগুলো পাবো না, এটাই স্বাভাবিক। এই ছোট মাছগুলো নিয়েই আমাকে সন্তুষ্ট থাকতে হবে। আজকে সারা রাত আমি ভেসালে থাকবো, মাছ ধরবো, কি কি মাছ পাই অবশ্যই আপনাদের দেখাবো। Let's waiting দোস্ত।